আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সূর্যোদয়ের দেশ জাপান বাংলাদেশের অকৃত্রিম বন্ধু। এই বাংলাদেশের এই বন্ধু রাষ্ট্রটি অত্যন্ত উন্নত। আপনি জেনে অবাক হবেন, প্রায় 30,000 বাংলাদেশি জাপানে কাজ করছে। কারখানা শ্রমিক, কৃষিখাত, গৃহপরিচারিকা, care giving, hotel, restaurant, IT ইত্যাদি খাতে প্রচুর বাংলাদেশি কাজের সুযোগ পাচ্ছেন এবং আরও অনেক কাজের সুযোগ তৈরি হয়েছে। ন্যূনতম মাসিক বেতন এখানে 1.5 থেকে 5 লক্ষ টাকা, ওভারটাইম সুবিধা রয়েছে। বন্ধুরা, এই দেশটিতে যাওয়ার জন্য কর্মদক্ষতার পাশাপাশি একটি অন্যতম শর্ত হলো ভাষার দক্ষতা। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো bmet জাপানিজ ভাষা শিক্ষা কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশের বিভিন্ন টিটিসিগুলোর মধ্য দিয়ে এই ভাষা প্রশিক্ষণ কোর্সটি পরিচালিত হবে। জাপান গমনেচ্ছুদের জন্য বিএমইটির নিয়ন্ত্রণাধীন নিম্নোক্ত ছকে উল্লেখিত 7টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা টিটিসি সমূহে জাপানিজ ভাষা দক্ষতার লেভেল N4 বা JFT basic test and specified skill worker অর্থাৎ SSW skill test সংক্রান্ত কোর্সের শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হবে। উক্ত কোর্সে ভর্তি হতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। ভর্তি সংক্রান্ত তথ্যাদি: কোর্সের নাম জাপানিজ ভাষা দক্ষতার লেভেল N4 বা JFT basic and specified skill worker SSW skill test course. Course পরিচালিত প্রতিষ্ঠানসমূহের নাম: বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা, শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা টিটিসি ঢাকা, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম এবং কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টাঙ্গাইল, নরসিংদী, চাঁপাইনবাবগঞ্জ ও খুলনা। কোর্সের মেয়াদকাল 4 মাস, জানুয়ারি থেকে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। আসন সংখ্যা 30টি। ভর্তির যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পাস সহ জাপানিজ ভাষা দক্ষতায় লেভেল N5 pass বা বিএমইটির নিয়ন্ত্রণাধীন institute of marine technology IMT বা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি সমূহ হতে জাপানিজ ভাষা শিক্ষা কোর্স সম্পন্নকারী হতে হবে। অর্থাৎ বেসিক ভাষা প্রশিক্ষণটা আপনার গ্রহণ করা থাকতে হবে। প্রার্থীর বয়স 17 থেকে 35 বছর হতে হবে। শারীরিক যোগ্যতা হতে হবে, শারীরিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ভর্তি ফর্ম বিতরণ ও গ্রহণ 29 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ বেলা 5 ঘটিকা পর্যন্ত ভর্তি ফর্ম সংগ্রহ করা যাবে নির্দিষ্ট সংশ্লিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রগুলো হতে। ভর্তি ফর্ম সংগ্রহ ও জমাদান প্রক্রিয়া। আগ্রহী প্রার্থীকে বিএমইটির ওয়েবসাইট www.bmet.gov.bd হতে ভর্তির নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করে অথবা যে টিটিসিতে ভর্তি হতে ইচ্ছুক সে টিটিসি হতে বিনামূল্যে ফর্ম সংগ্রহ করে তা পূরণপূর্বক উক্ত টিটিসিতে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি কারোর মনে হয় যে এই ফর্মটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, আমাদেরকে নক করলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে নক করলে আমরা সেই হোয়াটসঅ্যাপ নম্বরে ভর্তি ফর্মটি পাঠিয়ে দিতে পারবো। প্রার্থী বাছাই পরীক্ষা করা হবে 30 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। প্রার্থী বাছাই প্রক্রিয়া। উল্লেখিত যোগ্যতা থাকা সাপেক্ষে প্রার্থী বাছাইয়ে জাপানিজ ভাষা দক্ষতায় JLPT level N5 পাশকৃত প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। JLPT level N5 পাশকৃত প্রার্থী পাওয়া না গেলে NAT level N5 পাশকৃত প্রার্থীগণ দ্বিতীয় অগ্রাধিকার পাবে। JLPT বা NAT level N5 পাশকৃত পর্যাপ্ত সংখ্যক প্রার্থী না পাওয়া গেলে সেক্ষেত্রে বিএমইটির নিয়ন্ত্রণাধীন institute of marine technology IMT বা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি সমূহ জাপানিজ ভাষা শিক্ষা কোর্সে সম্পন্নকারী আগ্রহী প্রার্থীদের ভর্তি করা যাবে। ফলাফল প্রকাশ করা হবে 30 ডিসেম্বর তারিখেই। ভর্তি কার্যক্রম মেধায় 31 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ এবং অপেক্ষমান হতে 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। ক্লাস শুরু হবে 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে, সপ্তাহে 5 দিন, রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 8টা থেকে বেলা 2টা পর্যন্ত। কোর্স অ্যাসেসমেন্ট ফি 1000 টাকা। bmet কর্তৃক কোর্স সমাপনী অ্যাসেসমেন্ট এর জন্য এই টাকাটি লাগবে। লেভেল N4 বা JFT basic test এবং specified skill worker SSW skill test fee, JLPT level N4 JFT basic test and specified skilled worker SSW skill test এ অংশগ্রহণের ক্ষেত্রে জাপান কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি প্রার্থীকে বহন করতে হবে।
কোর্সে ভর্তির যেই সুবিধাগুলো তা জেনে নিন। জাপানে কর্মসংস্থানের ক্ষেত্রে জাপানিজ ভাষা জানা থাকা বাধ্যতামূলক। জাপান এসএসডব্লিউ হিসেবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ হতে বিপুল সংখ্যক কর্মী নিয়োগ করবে। সুতরাং এই যে বিশাল কর্মী নিয়োগ করবে, এই সুযোগটা আপনিও নিতে পারেন এবং আপনার বেকার জীবনের অবসান ঘটাতে পারেন। কিন্তু এসএসডব্লিউ হিসেবে জাপান যেতে হলে কমপক্ষে জাপানিজ ভাষা দক্ষতায় level N4 JFT basic test and SSW skill test pass থাকতে হয়। এই কোর্সে ভর্তির মাধ্যমে প্রার্থীদের জাপানিজ ভাষা দক্ষতার level N4 JFT basic test and SSW skill test এ অংশগ্রহণের প্রস্তুতির জন্য সহায়ক ভূমিকা পালন করবে। জাপানিজ ভাষায় উল্লিখিত দক্ষতা অর্জন করতে পারলে সহজেই তার জাপানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি যদি এই কাজগুলো সম্পন্ন করেন তাহলে প্রায় আপনি জাপান যাওয়া আপনার নিশ্চিত হতে পারে বন্ধুরা। তো আপনাদের সকলের জন্য শুভকামনা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই ধরনের সকল তথ্য আপনি আমাদের কাছে পাবেন। বন্ধুরা, আপনাদের প্রবাস জীবন বা কর্মজীবনকে সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করতে স্কিল্ড বিডির এই আয়োজনগুলো, স্কিল্ড বিডির পাশে থাকুন এবং আমরা আপনাদের সকলের ক্যারিয়ার জীবনের, চাকরি জীবনের এবং প্রবাস জীবনের আন্তরিক সফলতা কামনা করি। আপনাদের সকলের কল্যাণ হোক, শুভকামনা সবার জন্য।